ময়মনসিংহের ত্রিশাল উপজেলা মজবুত গ্রামীণ অর্থনীতির পাশাপাশি শহরকেন্দ্রিক শিল্পোন্নয়ন এই উপজেলাকে দেশ জুড়ে আলাদা পরিচিতি দিয়েছে। ত্রিশালের কর্মজীবী মানুষের শ্রম অবদান রাখছে দেশের সামগ্রিক উন্নতিতে। একটি সুগঠিত ও পরিকল্পিত জনপদের যেসব উপাদান থাকা দরকার তার সবই বিদ্যমান ত্রিশাল উপজেলায়। সমৃদ্ধ বর্তমানের পাশাপাশি ইতিহাস ঐতিহ্যেও কোনো অংশে পিছিয়ে নেই এই অঞ্চল। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের স্মৃতি বিজড়িত দরিরামপুর হাই স্কুল, বর্তমানে যেটি সরকারি নজরুল একাডেমি, কাজীর সিমলা, বিচুতিয়া ব্যাপারীর বাড়ি এবং শুকনি বিলের নামাপাড়ায় অবস্থিত বটতলা এই উপজেলাতেই অবস্থিত। নামাপাড়ায় অবস্থিত বটতলায় কবির নামে দু হাজার ছয় সালে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। জাতীয় কবির পদচারণায় ধন্য এ মাটির মানুষগুলো উদার মনের। সৌহার্দ্যপূর্ণ আচরণের মাধ্যমেই সহজেই অন্য এলাকার মানুষদের আপন করে নিতে পারে ত্রিশালবাসী। এই উপজেলায় সাক্ষরতার হার প্রায় চল্লিশ শতাংশ। শিক্ষিত জনগোষ্ঠী গড়ে তোলার জন্য ত্রিশালে রয়েছে একটি বিশ্ববিদ্যালয়, ছয়টি কলেজ, ছাপ্পান্নটি মাধ্যমিক বিদ্যালয়, একশো চৌষট্টিটি প্রাথমিক বিদ্যালয় ও আটানব্বইটি মাদ্রাসা। জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, নজরুল কলেজ, ত্রিশাল মহিলা ডিগ্রি কলেজ, নজরুল একাডেমি ও ত্রিশাল আব্বাসিয়া সিনিয়র মাদ্রাসা এখানকার উল্লেখযোগ্য কিছু শিক্ষা প্রতিষ্ঠান। ধর্মীয় আচার অনুষ্ঠান পালন করার জন্য ত্রিশালে মুসলিমদের চারশো একুশটি মসজিদ ও হিন্দুদের জন্য পঁয়ত্রিশটি মন্দির রয়েছে। এছাড়াও আছে তিনটি মাজার এবং দুটি তীর্থস্থান। ত্রিশাল উপজেলার নামকরণ নিয়ে সঠিক কোনো ইতিহাস নেই। অনেকের ধারণা একদা চুলধারী কোনো এক ব্যক্তি এই এলাকায় এসেছিলেন। আবার কেউ কেউ বলেন এখানে তিনটি বড় শাল গাছ ছিল। যদিও এই দুইটি থেকে ত্রিশাল নাম সৃষ্টি হওয়ার নির্ভরযোগ্য কোনো তথ্য পাওয়া যায়নি। সবচেয়ে নির্ভরযোগ্য তথ্যটি হল, গভীর অরণ্য বেষ্টিত এই অঞ্চলে নদী, নালা, খাল, বিল ও হাওরের সংখ্যা বেশি থাকায় জীবজন্তু থেকে বাঁচার জন্য আগের মানুষজন বাড়ির আশেপাশে উঁচু প্রাচীর দিত, যা আল নামে পরিচিত ছিল। যদি নতুন কেউ এখানে বাস করতে চাইতো তাহলে তাদের ত্রিশ আলের যে কোনো আলের অন্তর্ভুক্ত হতে হতো। ঐতিহাসিক আবুল ফজল থেকে জানা যায়, প্রাচীনকালে এখানকার রাজারা দশ গজ উঁচু ও বিশ গজ চওড়া প্রকাণ্ড আল বা বাঁধ নির্মাণ করতেন। উনিশশো নয় সালে ত্রিশাল থানা সৃষ্টি হওয়ার মাধ্যমে এই অঞ্চল প্রশাসনিক কাঠামোর আওতায় আসে। পরবর্তীতে উনিশশো তিরাশি সালে বারোটি ইউনিয়ন এবং একানব্বইটি মৌজা নিয়ে ত্রিশাল থানাকে উপজেলায় উন্নীত করা হয়। বর্তমানে এই উপজেলার মোট আয়তন তিনশো আটত্রিশ বর্গ কিলোমিটার। ভৌগোলিক দিক থেকে ত্রিশালের উত্তরে ময়মনসিংহ সদর, দক্ষিণে ভালুকা, গফরগাঁও, পূর্বে ঈশ্বরগঞ্জ, নান্দাইল, গফরগাঁও এবং পশ্চিমে ফুলবাড়িয়া উপজেলার অবস্থান। দেশের অন্যান্য জনপদের মতো ত্রিশালের অর্থনীতি একক কোনো বিষয়ের উপর নির্ভরশীল নয়। মূলত এই উপজেলা মৎস্য ও পোলট্রি শিল্পে সমৃদ্ধ। বিশেষ করে পাঙ্গাস মাছ চাষের জন্য ত্রিশালের বৈলর ইউনিয়ন সমগ্র দেশে বিখ্যাত। ধানের ফলনের জন্য এই উপজেলার খ্যাতি রয়েছে। ত্রিশালে মোট ফসলি জমির পরিমাণ তেষট্টি হাজার একশো আটচল্লিশ হেক্টর। এখানে উৎপাদিত প্রধান ফসলের মধ্যে ধান, পাট ও কলা দেশের বিভিন্ন প্রান্তে রফতানি হয়। অন্য সকল খাতের মতোই ত্রিশালের যোগাযোগ ব্যবস্থা আগের তুলনায় আমূল পরিবর্তিত হয়েছে। ময়মনসিংহ থেকে ত্রিশালের দূরত্ব প্রায় একুশ কিলোমিটার।
উপজেলার বালিপাড়া ইউনিয়ন এবং কানিহারি ইউনিয়নে আউলিয়ানগর এবং ফাতেমানগর নামে দুটি রেল স্টেশন আছে। রেলপথ ছাড়াও বর্তমানে অন্যান্য মাধ্যমে দেশের যে কোনো প্রান্ত থেকে ত্রিশালের সাথে সহজেই যোগাযোগ স্থাপন করা যায়। এই উপজেলার এমন অভূতপূর্ব অগ্রগতি প্রভাব রাখছে ময়মনসিংহের সামগ্রিক সমৃদ্ধিতে। তাই ত্রিশালকে বাদ দিয়ে ময়মনসিংহের উন্নয়ন সম্ভব নয়।